আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি সিলভারকাপ মাছের রেসিপি করে দেখাবো। তো দেখে নিন কীভাবে তৈরি করতে হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি সিলভারকাপ মাছ নিয়েছি, তো আর নিয়েছি পেঁয়াজ পেস্ট দুটো বড় সাইজে, আর কাঁচা লঙ্কা পেস্ট, আর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়া,
ফোড়নের জন্য জিরা আর টমেটো পেস্ট। প্রথমে নুন হলুদ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে আসলে মাছগুলো একে একে ছেড়ে দিয়েছি। দেখুন মাছগুলো আমি উল্টে দিচ্ছি। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নিচ্ছি। সিলভারকাপ মাছের যেটা গন্ধ থাকে সেটা থাকবে না এইভাবে ভেজে নিলে। বাকি মাছগুলো ভেজে নেব। তো এই মাছগুলো আমি উল্টে দিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে জিরার ফোড়ন দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো এর মধ্যে কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। দিয়ে হালকা করে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যেটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। এক টেবিল স্পুন হলুদের গুঁড়া দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন শুকনো লঙ্কার গুঁড়া আর দিচ্ছি এক টেবিল স্পুন জিরা ধনের গুঁড়া। তো হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে এক কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো জল ফুটে উঠলে ওর মধ্যে একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
পাঁচ মিনিট পর্যন্ত এই রান্নাটা করে নিয়েছি। তো উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। দেখুন রান্নাটা প্রায় শেষের দিকে। তো রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি পরিবেশন করছি সিলভারকাপ মাছের ঝাল। গরম গরম ভাতে দারুণ জমে, দারুণ টেস্টি। তো এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।